ভিডিও করলে মনে হয় যে মোবাইল তো ভিডিও বেগিন উড়ি চলি যায়। আসসালামু আলাইকুম, আনারা বেকে ভালো আছি? আলহামদুলিল্লাহ, এন্ন গোবিন আসি বেলায়। আগে আর হুতরে দুগা ডিম হিদ্দ করে দিছি, হেরারে এনে মাছ ভাজি করে লইছি। এর গনি আজ কুমড়ার ডোগা রাঁধছি আর বুটের ডাল রাঁধছি। আর কি হাতা কয় জানি এটারে, কার গ্রামে কি হাতা কয় কইতে এটা নাঙ্গ গ্রামে কিন্তু কালাক্কা ইচ্ছা হাতা কয়, এরকম একটা কিন্তু চুলে দেয় কিংবা খায় ওষুধি হাতার মতন, বক্তা করলে কিন্তু অনেক মজা। তাই যাই বুঝিনি ভিডিও কিন বেগিং করছি রান্দা বাড়া। তো মা ইয়ার হরে যে এডিট করতে পাইছে আর একখান ভিডিও নেই, এনকে হইল নি কন্যা কেরম টানা লাগে। আচ্ছা যাক, যা আছে কোয়ালে কিছু করা নাই, ভিডিও মনে হয় যে মোবাইল দিয়ে উড়ি উড়ি চলে যায়। তো ছাদে যায় কত গাছ গাছাড়ে চাইছি, ইয়েন দিয়ে আবার হুইরাত গেলাম যে কি সুন্দর দিয়ে আমার গাছ এগুলো এত সুন্দর রয়েছে, এরগুনি সার ছাড়াই সুন্দর মতো এগুন কিন্তু বাইয়েছে এরগুনি। তো ইয়ার সন্ধ্যা আবার ঘরে চলিয়েছি, ঘরে আই নামাজ টামাজ হরি এবার আর হতে শুরু করছে যে আম্মু কত লুডুস পাকা না নেয় আগের মতন করি, এরকম করে লুডুস পাকাইলে আর আবার হুজিরা অনেক পছন্দ করে। এনে আবার আই চাও বইয়ে দিছি, তো এটা হাতা কফি হ্যাঁ স্টেজ বেগিন একসাথে দিয়ে লেছি। প্রথমে আগে হ্যাঁ জি হরে করে একসাথে দিলে তো সারি যায় এরগুনি। তো বেগিনটা একসাথে টমেটো টমেটো দিই ছড়াই দিছি এরগুনি। একান করি বিশ্বাস করতে না লুডুস ফাঁকাইলে এত হওয়া দার মানে এক প্যাকেটের জায়গা দুই প্যাকেট, মানে একজনের জায়গা দুইজনও খাইতে পারবো। আর সাধারণত কিন্তু এক প্যাকেটরে এমনি ডিম দিয়ে ভাজি করলে কিন্তু একজনে খাইতে কষ্ট হয়ে যায়, দুইজন তো দূরের কথা, কিন্তু এইটারে এক এক প্যাকেট দুইজনেই খাইতে পারবো। তো আনেরা আন মতন করে এখান বানাইছাই এন দেখেন কেক কিনা হওয়া দেয়। আমি হানিও বেশি করে এটার মধ্যে কিন্তু হানি বেশি করে দিতে হইবে, কিনলে একখানা জোল জোল রাখুম তো এটা জোল রাখলে একটু খাইতে মজা। তো এখানে তিন প্যাকেট লুডুস দিয়ে দিবে, এটা হচ্ছে প্যাকেট নুডলস, তো দিয়ে দিছি আমি নুডলস ইগিন হানিও বেশি করে দিছি। এবার আমি কিন্তু লাড়ি সাড়ি দিই মুগনি লাড়ি সাড়ি একখানা নরম হয়ে এলে হেভিয়ার হরে দিয়ে মশলা টশলা দিয়ে দিই মারি। আমি কিন্তু আগে কিন্তু ওই কফির মধ্যে রসুন জিরা ইগিন দিয়ে লাইছি, হলুদ দিন আবার মরিচ দিছি বাড়াই, একটু জাল জাল খাইতে কিন্তু এটা বেশি ভালো লাগে। এই নুডলসটা আবার স্যুপের মতো করে খাওয়া যায়। আমি আবার ও এটার মধ্যে কিন্তু মিস্টেক হয়ে গেছে, ভিডিও নুডলসের ইয়া সস দিতে আমি দেখাই না আসলে, আর মনে নাই। তো ওই নুডলসের মধ্যে না আবার সসও দিয়ে দিছি, আবার হালকা করে একটু চিনি দিবেন, তাই এনে আবার ডিম দিয়ে দিছি, ডিম ভাঙে দিছি। ডিম দিয়ে লগে লগে কিন্তু লাড়বেন না, লগে লগে লাড়লে কিন্তু হরে জগা খিচুড়ি হয়ে যাবে, খাইতে ভালো লাগতো না। আনে রান মতো করে একবার হইলেও বানায় খাইছে ইয়েন, দেখবেন হওয়া দেবেন। তার কাছে ইয়ানে আবার দৈন্য হাতা নাই, দৈন্য হাতা দিলে বেশি ভালো লাগতো। আর তো কিন্তু তার কাছে ফেস কলি আসছিল অবশ্য দিনও সেটা দিনও সেটা দিলেও স্বাদ, এক একটার এক এক রকমের স্বাদ। তাই কিন্তু ভালো করে লাড়ি সাড়ি একখানা মজা লইছি। আগে কিন্তু আর বোন ছোটো গা আবার এই নুডলসটা সুন্দর করে বানাইতো, আরে হিগে আবার জাল জাল করে বানায়, হেতিরে তো আবার খাইতে মজা। তাই যাই বানাই যে হতে দিন তুই বানাস যাই তোরে বানাই দি। ইন্দি আবার চা হয়ে গেছে, এর আর সারে আস্তে করে আগুন দিয়ে ধুই রেখছি এর। তা ন কার্গো যদি আর লুডু চিকেন দিয়ে খাইতে মনে কাঙ্গ বাড়ি চলিয়ে আইয়েন। তো ভিডিও গান এনে শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। আল্লাহ হাফেজ।